হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলাতে। তো আমাদের হ্যালো এভরিওয়ান, তো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি বাণিজ্য মেলাতে। আর পিছনে বসে আছে ভাইয়া, রাইফা, আম্মু। তো এখন আমরা যাব বাণিজ্য মেলাতে, তো ওইখানে যে একবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
So enjoy it.
A few moments later.
So আমরা টিকিট কেটে নিলাম, পার পার্সন 50 টাকা করে টিকিট পড়লো এবং টিকিট কাউন্টারে কোনো ভিড় নেই। আমার মনে হয় আমরা দুপুর 3টা বা 2:30টার দিকে আসছি বলে কোনো ভিড় নেই।
ওকে, তো এখন আমরা যাচ্ছি গেটের ওইখানে, আর আমাদের সাথে অ্যাড হয়েছে উৎসব ভাইয়া। উৎসব সে হাই। আর এই যে এরা তো আছেই। আইসক্রিমের শুট করি। 7টা আইসক্রিম ট্রাই করলাম, 7টা।
সো বেসিক্যালি বাণিজ্য মেলাতে যাওয়া হয় আমার এই পোলারের আইসক্রিমের শ্যুটের কারণে। এখানে আমার একটা শ্যুট ছিল, ওতে নিউলি 7টা ফ্লেভারের আইসক্রিম নতুনভাবে লঞ্চ হয়েছে, ওইটারই প্রমোশন ছিল। তো ওইটারই ভিডিও করতেছিলাম অ্যান্ড ওইখানে এত মানুষ ছিল, আমার ভিডিও করতে অনেক প্রবলেম হইতেছিল।
আবার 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 আবার।
সাউনা সহ আন্তর্জাতিক মার্বেল, সিকিউরিটি লকার, এসি সহ সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স এক ছাদের নিচে সবকিছু পেতে আলী বাবা।
এই আমার কোন আইসক্রিমটা নিতে চাও বলো? এটা কি ভ্যানিলা? এই যে এটা নাও, এইটা ভ্যানিলা, এই যে এটা, এটা। হ্যাঁ,
আমি কোনটা নেবো? চকলেট আর
ম্যাঙ্গোটা অনেক মজা, এটা মোটামুটি। উৎসবে আপনি কোনটা নেবেন? উৎসবে অলরেডি চকলেটের ম্যাঙ্গো।
আচ্ছা, আমরা স্টোরি নিয়ে একটা
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তো পোলারের স্টলে ভিআর গেম খেলার জন্য একটা অপশন ছিল, তো ভাইয়া হচ্ছে ভিআর গেমটা খেলতেছিল অ্যান্ড আমি পাশে থেকে বলছিলাম যে তুই পারবি না, অ্যান্ড ও আসলেই পারেনি।
Loser, loser,
बेटा तुमसे ना हो पाएगा।
loser, loser. এখন হচ্ছে রাইব ভাইয়া ট্রাই করতেছে, এখন দেখা যাক ও কি হয়। উৎসব ভাই তো একবার হারছেই, রাইব ভাইও হারবে। এখন আইসক্রিম পাবে না? Oh my god, oh my god, congratulation winner. তুই কেমনে পারলি?
আমি গেম খেলি না।
ও
चीटिंग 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 करता है तू।
তোমার আইসক্রিম নাও। Wow, ইয়ে! শুট ডান। এখন হচ্ছে আমরা বাণিজ্য মেলাটা পুরো ঘুরে দেখতেছি। আপনারা ভাবতে পারেন যে আমি ব্লগটা শুরু করেছিলাম এক ড্রেস দিয়ে, এখন আছে আরেক ড্রেস দিয়ে, কজ এখানে আসার আগে আমার আরেকটা শ্যুট ছিল, তো ওই শ্যুট কমপ্লিট করে দেন আমি এখানে আসছি। তো এখন হচ্ছে আমরা ঘুরে দেখতেছি পুরোটা।
তুই কি এটা কিনবি? এখানে ওরা হচ্ছে প্রাইস আগে চেক করতেছে, তারপর হচ্ছে প্রোডাক্ট দেখতেছে। হ্যাঁ, এটা সুন্দর, চল কিনে ফেলি।
এটা নিয়ে
এটা কিসের জন্য তুই নিচ্ছিস?
কফির জন্য।
আল্লাহ, তোর এই যে গরম পানিটা আর কিনতে চাইলে যে ওইটা।
ওইটা এক পিসে আছে। এটা হচ্ছে তুই হচ্ছিস কুফা, ওইটা নাকি এক পিসে আছে।
আচ্ছা, আমরা এইখানে কি করতেছি আমি এই জিনিসটা বুঝলাম না। আমার তো সব থেকে বেশি ভালো লাগে যে খাবারের ওইদিকে বিস্কিট বাস্কেট ভরা পাওয়া যায়, ওইদিকে চলো যাই আমরা।
চল।
এরা হচ্ছে সবসময় ফার্নিচারের দিকে থাকে। এখানে চলে আসছে অনেকগুলো রাইড, অ্যান্ড এই রাইডগুলোতে আমরা এখন চড়বো। আমার তো এই রাইডগুলো অনেক ভালো লাগে। ফার্স্ট আমি চড়তে চাই এটাতে, আর ভাইয়া উঠতেছি, এরা কেউ উঠবে না, এরা আসলে অনেক ভীতু, অনেক ভীতু। সামান্য এই বাচ্চাদের রাইডে উঠতে এরা ভয় পাইতেছে, বাট আমি তো উঠবো ভাই। সো আমি এই যে টিকিট দিতে যাইতেছি, তোমাদের ভয় লাগতেছে না?
Good, very good.
বসছি, আর আমার সামনে বসছে ভাইয়া। তোর কি লজ্জা লাগছে না তুই এত বড় হয়েও তারপর ওই বাচ্চাদের রাইডে উঠছস? তো আমি এখন হচ্ছে এই যে গুলি মারতেছি। তো আমার হচ্ছে মিনিট হচ্ছে ফার্স্ট টাই, দেখা যাক আমি পারি।
ওকে,
আমি জানি আমি পারবো।
সেই
Wow, nice.
One eternity later.
এইটা হচ্ছে আমাদের খাবার। এখন আমরা
হ্যাঁ, আমরা আগে টেস্ট করে দেখবো মোমোসটা কেমন খেতে।
হ্যাঁ, আমারটাই তো নিবি। আমি মোমোজ অর্ডার করছি, ওরা হচ্ছে শর্মা অর্ডার করছে, এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো খা,
আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো।
কেমন? Not bad, I know. তো এখন আমরা খাবো। তো আমি এইটা কিনে ফেললাম, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি এটা নিছি। আর আম্মু নিছে এইটা।
2,000 years later.
ওকে, হ্যাঁ, চল। সো এভরিওয়ান, অনেক টায়ার্ড, আমি কিছু বলতে যাচ্ছি না, বাট জেসি বলছে ব্লগটা শেষ করতে হবে।
হ্যাঁ, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।